লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, পদ ড্রাইভার, সময় 60 মিনিট, পূর্ণমান 40, পরীক্ষা 24 জানুয়ারি 2025। বাংলা। নিচের শব্দগুলো সমার্থক শব্দ লিখুন। পুষ্প এ সমার্থক শব্দ ফুল, কুসুম, প্রসূন। গৃহ এ সমার্থক শব্দ ঘর, আলয়, নিবাস, আবাস, আশ্রয়, নিলয়, নিকেতন, ভবন, সদন, বাড়ি, বাটি, বাসস্থান। তটিনী এ সমার্থক শব্দ নদী, প্রবাহিনী, তরঙ্গিনী, স্রোতস্বিনী। বাংলা স্বরবর্ণ কয়টি ও কী কী? 11টি, যথা অ, আ, হর্ষই, দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লিখুন। হ্রাস, বৃদ্ধি, দূরে, কাছে, মিলন, বিরহ। সন্ধি বিচ্ছেদ করুন। পরীক্ষা, পরিযোগ ইক্ষা, পরিচ্ছেদ, পরিযোগ ছেদ, দিগন্ত, দিক যোগ অন্ত। এক কথায় প্রকাশ করুন। যা বলা হয়নি, অনুক্ত। যা আকাশে ওড়ে, খেচর। খাওয়ার ইচ্ছা, ক্ষুধা। যার সীমা নেই, অসীম। ইংলিশ। নিচের শব্দগুলোর বাংলা অর্থ লিখুন। ড্রাইভ অর্থ গাড়ি চালানো, ওয়াক অর্থ হাঁটা। Fill in the blanks. Please look dash me. Answer at. It is dash book. Answer a. He lives dash Bangladesh. Answer in. নিম্নোক্ত বাংলা শব্দগুলোর ইংরেজি লিখুন। বই, বুক, রাস্তা, রোড, বাতি, ল্যাম্প, চাকা, হুইল, সংকেত, সাইন। সাধারণ জ্ঞান। আমাদের দেশে ট্রাকে সাধারণত যে ইঞ্জিন ব্যবহার করা হয় তার নাম কি? Diesel engine. Chassis বলতে কী বোঝায়? চ্যাসিস একটি গাড়ির গঠনের মূল অংশ। যদি মানবদেহ গাড়ি ধরা হয় তবে আমাদের কঙ্কাল হলো চ্যাসিস। একটি মাইক্রোবাসের রুট পারমিট কখন প্রয়োজন হবে না? অ্যাম্বুলেন্স। পেশাদার ও অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ কত বছর? পেশাদার 5 বছর, অপেশাদার 10 বছর। বিআরটিএ এর পূর্ণরূপ কি? Bangladesh road transport authority. গণিত। গাড়ির এসি ফিল্টারের ক্রয় মূল্য 50 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 75 টাকা হলে শতকরা কত ভাগ বৃদ্ধি পেল? সমাধান দেওয়া আছে, চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন বা নোট করে নিতে পারেন। Thank you for watching the video. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।